Hello guys, welcome to my another video. আমি অভি, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। Thank you so much. আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে গেল। আমি এক জায়গায় বেরোচ্ছিলাম, বাট মনে হলো যে আগে আপনাদের সাথে একটু এই ভিডিওটা নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে যাই। আজকে মেডিকেল ভিসা রিলেটেড একটা গুরুত্বপূর্ণ আপডেট আছে এবং আপনাদের জন্য একটা ভালো সুখবর আছে, ঠিক আছে? তো কথা না বাড়িয়ে চলে যাই। তার আগে একটু বলে নেই, যারা এখন পর্যন্ত আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, ফেসবুক পেজটাকে ফলো করেন নাই, এক্ষুনি সাবস্ক্রাইব করে দেন, পেজটাকে ফলো দেন, যাতে করে নেক্সট টাইম যত ভিডিও আসবে সবার আগে আপনার কাছে আপডেট পৌঁছে যায়, ঠিক আছে? ওকে, চলে আসি মূল কথায়। আমরা বাংলাদেশিরা যারা কন্টিনিউয়াসলিভাবে ইন্ডিয়ান ভিসার সাথে যুক্ত আছে, মানে ভিসা করি, এর আগে এক্সপিরিয়েন্স আছে, তারা তো জানি, এবং যারা ফার্স্ট টাইম করতে যাব তাদের জন্য আজকে আপনারা অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবেন, ঠিক আছে? আইভেক সেন্টার বলতে একটা বিষয় আছে, আবার ইন্ডিয়ান হাই কমিশন বলতে আরেকটা জিনিস আছে, ঠিক আছে? দুইটা কিন্তু সেপারেট সেপারেট জিনিস, দুইটাকে কখনো একসাথে মিলাবেন না, ওকে? আমরা যখন ইন্ডিয়ান ভিসা করার জন্য প্রিপারেশন নেই, আমরা কি করি? আমাদের পাসপোর্টটাকে রেডি করি, আমাদের ডকুমেন্টসগুলোকে রেডি করি, ঠিক আছে? এইগুলোকে রেডি করে আমরা কম্পিউটার দোকানে গিয়ে আমরা অ্যাপ্লিকেশন প্রসেস করি। প্রসেস করার পর অ্যাপ্লিকেশন ফর্ম নিয়ে আমাদের পাসপোর্ট, আদার্স যে সকল ডকুমেন্টসগুলো আমরা দিয়েছি সেগুলাকে একটা ফাইল বানায় রেডি করে সশরীরে আইভেক সেন্টারে চলে যাই। আইভেক সেন্টারে গিয়ে আমরা কি করি? ফিঙ্গারপ্রিন্ট দিই, আমাদের ফাইলটাকে সাবমিট করি। সাবমিট করার পরে সেখান থেকে একটা ডেলিভারি স্লিপ নিয়ে আমরা ব্যাক করে চলে আসি, ওকে? এইবার তারা কি করে, আইভেক সেন্টার এই যে আমার কাছে এই পাসপোর্টটা নিল, আমার ফাইলটা নিল, তারা এটাকে আবার একটা ফাইলিং করে, মানে একটা আলাদা করে সেপারেট করে, সবারগুলো আলাদা আলাদা করে। তো এটাকে আবার ইন্ডিয়ান হাই কমিশন এটা পাঠায়, ঠিক আছে? তার একদিন পরে ইন্ডিয়ান হাই কমিশনে পাঠায় দেয়। ইন্ডিয়ান হাই কমিশনে পাঠানোর পরে সেইখানে যে নিয়োগ মানে নিয়োগকৃত যে কর্মকর্তা আছে, সেইখানে যে পার্সন আছে যে এগুলাকে মেনটেনেন্স করে, সে আপনার ফাইলটাকে বা আমার এই ফাইলটাকে সে কি করে, সে সামনে নেয়, নিয়ে পাসপোর্টটার সাথে আমার আইডেন্টিটি, আমাদের যে আমার যে ডকুমেন্টসগুলো দিয়েছিলাম, সেটা আমার ব্যাংক স্টেটমেন্ট হোক, আমার এনআইডি হোক, আমার পিতামাতার যে নাম টাম থেকে শুরু করে ইউটিলিটি বিল, ঠিক আছে, আদার্স ডকুমেন্টসগুলো, এগুলো সম্পূর্ণ চেক করে। চেক করার পরে দেখে যে সব কিছু ঠিক আছে কিনা। যদি সব কিছু ওকে থাকে that's very fine. যদি আমরা মেডিকেল ভিসা দিই, মানে মেডিকেল ভিসার যেহেতু বলতেছি, মেডিকেল ভিসায় আমরা যেই রিপোর্টগুলো দিয়েছি, আমার যে ডাক্তার প্রেসক্রিপশন, আমার যে ডাক্তার রিপোর্ট, আমার যে প্রবলেম, আমি যে ট্রিটমেন্ট করাইছি এখানে আমার কি সমস্যা এবং এই সমস্যাটার চিকিৎসা ইন্ডিয়াতে আছে কিনা সেটা, ঠিক আছে, এগুলো সম্পূর্ণভাবে সে ভেরিফাই করে, চেক করে দেখে। আবার কি করে, যদি কোনো কিছুতে মিসিং বা কোনো কিছুতে সন্দেহ মনে হয় তাহলে হাই কমিশন থেকে কলও দেয় যে ভাই আপনি কি অমুক বলছেন, আপনার কি সমস্যা, ইন্ডিয়াতে কেন যাবেন, এর আগে গিয়েছেন কিনা, কোন হসপিটালে চিকিৎসা নেবেন, আপনার কি প্রবলেমটা, এখানে কেন চিকিৎসা নেই, এই ধরনের কিন্তু কিছু কোশ্চেন করে অনেককেই ফোন দিয়ে, এইভাবে কিন্তু জিজ্ঞাসা করে, রাইট?
তো যাদেরকে ফোন দিছে তারা অবশ্যই জানেন এটা। তো যখন এই ফাইলটা সম্পূর্ণভাবে তারা ভেরিফাই করে, যখন চেক ব্যাক করে দেখে যে না, it's totally genuine, তার আইডেন্টিটির সাথে সব কিছু ঠিক আছে, তার প্রবলেমটা আসলে একটা জটিল সমস্যা এবং এটা চিকিৎসা ইন্ডিয়াতে আছে, আয়ুষ লেটার অ্যাপয়েন্টমেন্ট যেহেতু ডক্টর অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, এগুলো যদি দেখে যে সব কিছু ওকে ফাইন, দেন তারা এটাকে অ্যাপ্রুভ দিয়ে দেয়। যখনই অ্যাপ্রুভ দিয়ে দেয়, অনলাইনে তারা স্ট্যাটাস আপডেট করে ফেলে যে your application processing is granted but not printed, এরকম একটা কিন্তু লেখা আমরা দেখি, রাইট? আচ্ছা, এরপর কি হয়, এই যে সে স্ট্যাটাস আপডেট করে দিল, তার কাজ শেষ এখানে। এরপরে তারা স্টাম্পিংয়ের জন্য, ভিসা প্রিন্টিংয়ের জন্য সে আরেকটা ডিপার্টমেন্টে দিয়ে দেয়। সেই ডিপার্টমেন্ট যখন নির্দিষ্ট টাইমে যখন সে আপনার ভিসা প্রিন্ট করে ফেলে, সর্বোচ্চ চব্বিশ ঘন্টার মধ্যে, বেশি বেশি লাগে না, সরি চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আর ভিসা প্রিন্ট করে ফেলে। যখন ভিসা প্রিন্ট হয়ে যায়, সাথে সাথে ওইটাকে রেডি ফর কালেকশন দিয়ে আইভ্যাক সেন্টারে পাঠিয়ে দেয়। আবার আইভ্যাক সেন্টারে সে কিন্তু পাঠিয়ে দিচ্ছে। তখন আমরা কি করি, আমরা স্ট্যাটাস চেক করি যে your visa is printed, your application process done, ঠিক আছে? এই স্ট্যাটাসগুলো কিন্তু আমরা দেখি। যখনই অনলাইনে দেখবেন যে your delivery collection, যখন ডেলিভারি কালেকশন ডান দেখাবে, তখনই আপনি যদি ইন্ডিয়ান আইভ্যাক সেন্টারে চলে যান, সাথে সাথে কিন্তু আপনি পাসপোর্ট ভিসা সহ পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমরা তখন আইভ্যাক সেন্টার থেকে আমাদের পাসপোর্টটা কালেক্ট করি ভিসা সহ। এটাই হলো আইভ্যাক সেন্টারের কাজ। আইভ্যাক সেন্টার কি করে, আমাদের কাছ থেকে ফাইলটা নেয় আর ফাইলটা দেয়, এছাড়া কিন্তু তার ইন বিটুইন এর মধ্যে আর কোনো কাজ নাই। যা কাজ করা সে কিন্তু করে হচ্ছে ইন্ডিয়ান হাই কমিশন। এখন আসি আমরা যারা মেডিকেল ভিসা করতেছে, মেডিকেল ভিসা করার জন্য ফাইল জমা দেওয়ার দুইটা ওয়ে দুইটা ওয়ে নাম্বার ওয়ান হচ্ছে সরাসরি আইভ্যাক সেন্টারে গিয়ে জমা দেওয়া, সেকেন্ড হচ্ছে সরাসরি হাই কমিশনে গিয়ে জমা দেওয়া। এখন দুইটার মধ্যে পার্থক্য কি, এইখানে একটা বিষয় বোঝার আছে, সেটা হলো আমরা বর্তমানে দেখতে পাচ্ছি যে এই ফাইল জমা দেওয়ার জন্য যে appointment date, I mean slot যেটা, এই স্লটটা কিন্তু অ্যাভেলেবল না। আমাদেরকে অনেক টাকা খরচ করে আট দশ হাজার টাকা, বারো হাজার টাকা এরকম টাকা খরচ করে একটা এজেন্সি ধরে তারপরে আমাদেরকে এই স্লট নিতে হয়, তারপরে ওই দিন যায় আমাদেরকে কিন্তু ফাইলটা জমা দিতে হচ্ছে, ঠিক আছে? তো এই যে স্লটের যে একটা বিষয়, এটা কিন্তু অনেক মানুষ আমরা এখন ভোগান্তিতে আছি, বা অনেক মানুষ এই স্লটের জন্য ফাইল জমা দিতে পারতেছি না। আমি আপনাদেরকে বলবো, আপনারা এই স্লটের জন্য অপেক্ষা না করে হাই কমিশনে গিয়ে জমা দেন। হাই কমিশনে প্রতিনিয়ত প্রতিনিয়ত এখন মেডিকেল ফাইল জমা হচ্ছে। এবং সুখবরটা এই হইল যে যাদের ডকুমেন্টস, যাদের আপনার ডকুমেন্টস, টোটাল ডকুমেন্টসগুলা আপনাদের যাদের সব ওকে আছে, জেনুইন আছে, আপনারা যদি হাই কমিশনে গিয়ে জমা দেন দুই দিনের মধ্যে কল পাইতে পারেন, সাত দিনের মধ্যে কল পাইতেন, দশ দিনের মধ্যে কল পাইতে পারেন। আমি গতকালকে দেখছি অনেক মানুষ আইভেক সেন্টারে অনেক মানুষ আসছে প্রতিনিয়ত, এখন আসতেছে হাই কমিশনে কল পেয়ে যে আপনি অমুক দিন অমুক কাউন্টারে চল্লিশ নাম্বার কাউন্টারে গিয়ে আপনার ফাইল সাবমিট করেন। আপনার যখন কল আসবে এরকম করে যখন বলবে, তখন হাই কমিশনে যে ফাইলটা আপনি দিয়েছিলেন সেই ফাইলটার সেম একটা কপি আপনি আইভেক সেন্টারে গিয়ে পাসপোর্ট সহকারে জমা করে আসবেন। পরবর্তী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার ভিসা চলে আসবে। ওকে, এখন এখানে কথা আসি যে আপনার হাই কমিশনে যে ফাইলটা যারা দিচ্ছে বা আপনি কিভাবে দিবেন। মনে করেন আপনার সব আপনার ডকুমেন্টস যেগুলো আছে সেগুলো একটা ফাইল করছেন, সেই ফাইলটা ভিতরে দিয়ে দিবেন। এখানে আপনার পিন মেরে দিলেন, পিন মেরে দেওয়ার পরে এই যে পিছনে এখানে লিখে দিবেন মেডিকেল ফাইল, ঠিক আছে? অথবা অনেকে লেখে আবার আর্জেন্ট মেডিকেল ভিসা নিড, এরকম করে লেখে। আপনি এখানে সুন্দর করে এটা বোল্ড করে প্রিন্ট করে এখানে লিখে দিবেন। লিখে দিয়ে আপনি সরাসরি Indian high commission Baridhara diplomatic zone, যেটাতে তাদের অ্যাড্রেস দেওয়া আছে, সেই অ্যাড্রেসে গিয়ে আপনি জমা দিবেন। তাদের স্টাফ আছে, তাদের গেটের সামনে তাদের স্টাফ আছে, সেখানে গিয়ে তার কাছে এই ফাইলটা গিয়ে জমা দিয়ে আসবেন। আপনার এই ফাইলটা সিরিয়াল বাই সিরিয়াল তারা চেক করবে, ঠিক আছে? কয়েকশো ফাইল, দিনে কয়েকশো হাজার পর্যন্ত ফাইল হয়ে যায় প্রতিনিয়তভাবে, এভাবে অনেকে গিয়ে জমা দিয়ে আসতেছে। তারা আপনার যখন দেখবে যে আপনার ফাইলটা সবকিছু ওকে আছে, আপনাকে ফোন দিয়ে বলবে যে আপনি অমুক তারিখে গিয়ে আপনি ফাইল জমা দিয়ে আসেন। ঠিক সেম আপনি আইভেক সেন্টারে গিয়ে ফাইল জমা দিয়ে আসবেন, দেখবেন এক থেকে দুই দিনের মধ্যে আপনার ভিসা হয়ে গেছে। ওকে, এইটা হইলো এখন কাদের জন্য আমি বলি, যাদের কাছে সময় আছে, ঠিক আছে, একটু সময় রাখবেন। কোনো কোনো ক্ষেত্রে তারা পনেরো দিন পর কল দেয়, বা বিশ দিন পর, বা এক মাস পর কল দেয়, বা এক মাসের বেশি হয়ে গেছে তারপরে কল দেয়, ঠিক আছে? এটা কেন হয়? কারণ দেখা গেছে কি হাই কমিশনে কিন্তু অনেক ফাইল জমা হয়, প্রতিনিয়ত অনেক অনেক ফাইল জমা হচ্ছে। তো আপনার ফাইলটা কত পিছনে পড়ছে বা কত নিচে পড়ছে এটা কিন্তু আসলে আপনি নিজেও জানেন না আর অন্য কেউ জানে না, ঠিক আছে? তাই কল কখন আসবে এটা কিন্তু বলা যায় না, বাট এক মাসের মধ্যেই কল আসে, ঠিক আছে? তাই বলবো যাদের কাছে সময় আছে, যাদের ডকুমেন্টস আপনাদের জেনুইন আছে, যদি আপনারা যদি সময় থাকে তাহলে আপনার হাই কমিশনে গিয়ে জমা দিয়ে আসেন, ইজিলিভাবে আপনি জমা দিয়ে আসবেন। তাতে কি হচ্ছে, আপনার স্লটের কোনো ঝামেলা নাই, আপনার স্লটের টাকাটা আপনাকে বেঁচে যাচ্ছে, আপনার এই পেইনটা থাকতেছে না, ঠিক আছে? যে স্লট কার কাছে নিব, স্লট নেওয়ার পর আসলে ভেজাল হবে নাকি, পাবো কিনা, আসলে রিয়েল কিনা বা এখানে ফেক হচ্ছে কিনা, এই ধরনের ইয়াটা ঝামেলাটা থাকতেছে না।
আর যদি সময় না থাকে একান্তইভাবে, তাহলে আপনি আপনার ফাইলটাকে রেডি করে আপনি একটা এজেন্সি ধরে আপনি একটা স্লট কিনে দেন, সরাসরি আপনি এজেন্সিতে গিয়ে জমা দিয়ে আসেন, তাহলে আপনার উইথিন সেভেন ডেজ আপনি একটা আপডেট পেয়ে যাচ্ছেন। ওকে, তো আমি গতকালকে এবং পরশু দিন আমি একটু সার্চ করে দেখলাম, আমি নিজে গিয়েছিলাম যমুনা ফিউচার পার্কে, দেখলাম যে অনেক মানুষ, হাজার মানে আমার সামনে যতটুকু চোখ যতটুকু দেখছি যে অনেক মানুষ আসছে আপনার ফাইল ইয়া করে আপনার জমা দেওয়ার জন্য। চল্লিশ নম্বর কাউন্টারে গিয়ে অনেকে জমা দিতে বলছে যে ভাই হাই কমিশন থেকে কল আসছে, এই জন্য জমা দিতে আসছি। অনেককে জিজ্ঞাসা করছে, তারা বলছে, অনেকে আবার পাসপোর্ট কালেকশন করতে আসছে। কিভাবে ভাই? বললো যে ভাই হাই কমিশন থেকে কল পেয়ে জমা দিয়েছিলাম, দুই দিন পরে চলে আসছি। কল পাইছেন কয়দিনে? অনেকে বলতেছে ভাই দুই দিনে পাইছি, আল্লাহর রহমতে বলছে অনেকে যে সাত দিনে পাইছি, ভাই দশ দিনে পাইছি। তো এখন রাইট now medical visa ratio কিন্তু দিন দিন বাড়তেছে, এটা রেশিও কিন্তু এখন ভালো। তো আমি বলবো যারা মেডিকেল ভিসা করতে চাচ্ছেন আপনারা আপনাদের কাগজপত্র সব কিছু রেডি করে যদি স্লট না পান তাহলে আপনারা গিয়ে হাই কমিশনে জমা দেন। সময় থাকলে হাই কমিশনে গিয়ে জমা দিয়ে আসেন, আপনার ইজিলিভাবে হয়ে যাবে, বেশি দিন সময় লাগবে না। এখন কিন্তু খুব তাড়াতাড়ি হচ্ছে। আরেকটা কথা, আপনার সাথে অবশ্যই একজনকে অ্যাটেন্ডেন্স রাখবেন, অ্যাটেন্ডেন্স হিসেবে একজনকে দিবেন। আপনার বাবা, মা, ভাই, বোন, নিজের ছেলে মেয়ে অথবা ওয়াইফ, এদের যে কেউ একজনকে অবশ্যই অ্যাটেন্ডেন্স হিসেবে দেন, তাহলে আপনার ভিসা পাওয়ার চান্সটা সেভেন্টি পার্সেন্ট বেশি থাকে। বাকি থার্টি পার্সেন্ট আপনার ডকুমেন্টসের উপর ডিপেন্ড করে। ডকুমেন্টস ঠিক থাকলে অ্যাটেন্ডেন্স দিলে আর কোনো ঝামেলা নেই। অ্যাটেন্ডেন্সটা কেন চাই আমি বলি আপনাকে। আপনি ভাই স্বাভাবিকভাবে আপনি চিকিৎসা করাইতে যাচ্ছেন, আপনি এক নিজের দেশ ছাইরা অন্য একটা দেশে যাচ্ছেন চিকিৎসা করাইতে, অ্যাটেন্ডেন্সটা তখন তারা এজন্যই চায় যে আপনি যদি চিকিৎসা করাইতে যান, যদি আপনার কোনো প্রবলেম হয়, আপনি যদি কোনো প্রবলেম ফেস করেন, আপনার জন্য দৌড়াদৌড়ি কে করবে? তো ডেফিনেটলিভাবে একজন অ্যাটেন্ডেন্স তো এখানে দরকার হয় লজিক্যালিভাবে। এখন অ্যাটেন্ডেন্স যদি আপনি না দেন, সেক্ষেত্রে তারা অবশ্যই থিঙ্কিং করে যে এই লোকটা যদি কোনো প্রবলেম হয় সেখানে গিয়ে ওর যে সমস্যা, তখন ও একাই কি করবে, সে তো ওখানে মারাও যেতে পারে। তো এই জিনিসগুলো তারা লজিক্যালি অনেক কিছু চিন্তা করে। হ্যাঁ, সিঙ্গেল ভিসা যে হচ্ছে না তা কিন্তু না, সিঙ্গেল ভিসা হচ্ছে। সিঙ্গেল ভিসার ক্ষেত্রে পিছনে ব্যাকগ্রাউন্ড অনেক কিছু চেক করে যে আপনার নিজে ক্যাপাবল কিনা, আপনার বয়সটা কেমন, আপনি স্ট্রং মানে ইয়াং আছে কিনা, বা আপনার প্রবলেম যেটা সেটা কি আসলে নিজে হ্যান্ডেল করতে পারবেন কিনা, বা আপনি প্রিভিয়াসলিভাবে চিকিৎসা ইন্ডিয়াতে নিয়েছেন কিনা, সেখানে আপনার যাওয়া আসা আছে কিনা, আগের ভিসা আছে কিনা। তো এই রিলেটেড অনেক কিছু চেক ব্যাক করে তখন তারা ডিসিশন নেয় যে হ্যাঁ সিঙ্গেল ভিসা দিব কি দিব না। যদি সব ওকে থাকে তখন সিঙ্গেল ভিসা দিয়ে দেয়, ঠিক আছে। তো আমি বলবো যারা নতুনভাবে মেডিকেল ভিসা করতে চাচ্ছেন বা মেডিকেল ভিসা পাইতে আপনার একটু কনফিউশন হচ্ছে বা সমস্যা হচ্ছে, তারা অবশ্যই অ্যাটেন্ডেন্স দেন। অ্যাটেন্ডেন্স দিলে আপনাদের জন্যই ভালো, ঠিক আছে। তো নতুন আর একটা ভিডিওতে দেখা হচ্ছে কিছুদিন পরে ইনশাল্লাহ। আবার বলতেছি কিন্তু দাদারা যারা আছেন সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, পেজটাকে ফলো করে দেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে আপনার মাধ্যমে আরও অনেকজনে দেখতে পারে, ঠিক আছে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।